বড় আপার ছাদ বাগান দেখতে আসলাম। এখন ছাদ বাগান দেখছি। এটা হলো গোলাপ,
ভাই অনেক মুরগি এখানে।
অসাধারণ ফুলের বাগান সেকশন এটা।
আরো কেউ জন আসলে অনেক ভালো লাগতো। আর অনেক মুরগি এখানে একসঙ্গে ভালো লাগতো।
এটা পেঁপে গাছ,
উঠতে পারবো।
এটা হচ্ছে সবজি, সবজি বেগুন ধরেছে, অসাধারণ। ছোট্ট একটা পেয়ারা, পেঁপে গাছ। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এটা পেঁপে গাছে অনেক মাশাআল্লাহ পেয়ারা পেঁপে ধরেছে। আর এটা হচ্ছে কপি, কপি সবজি, বেগুন, অসাধারণ। সাকিব, তুমি পছন্দ হয়েছে এটা? লেটুস পাতা, সাকিব লেটুস পাতা দেখো, লেটুস পাতা দেখেছো?
Wow!
Wow,
Cool.
ফুল, ও মাই গড, ফুল,
Oh my God.
ফুল ছিঁড়েন না মা।
Wow,
আকি তেজপাতা গাছ দেখছো?
দেখি
টমেটোস, এই যে টমেটোস, ও অসাধারণ।
গ্রিন টমেটো কচু।
উলকচু।
হ্যাঁ, ও
আর এটা হচ্ছে মেহেদি গাছ। সাকিব, এটা মেহেদি গাছ জানো?
কই।
এই যে এটা, এটা লুক there, this is
আর দেখো পাখির পালক, যেরকম
পাখির পালক, এটা মুরগির পালক।
মানে যেরকম মাসাইন দা বিয়ার আছে না, ওই যে বিয়ার হচ্ছে পাখির পালতে কালি লাগে তারপর লিখতে, আমি ওইভাবে।
হ্যাঁ, মালবেরি বোধ হয় এটা। ওয়াও ওয়াও, মালবেরি দেখছো?
ও চলো
মালবেরি মাচাতে সিম গাছ। এন্ড আকর্ষণীয় হচ্ছে এই যে মুরগির খামার, হাঁস মুরগির খামার।
এখানে যাবো, এখানে চলো, চলো, এ উপরে চলো।
চালাই জানে পারো। এই যে বাগান থেকে মাশাআল্লাহ চলতেছে।
স্যার এটা কম্পোস্ট সার, বুঝছো? আমি এগুলো ধরতে আসছি নাকি? আজ এর কথা বলো, আমি এসবে নাই। আমি সে দেখা যাব, খায়া যাব, এই বোঝা বইরা নেওয়ার আমি পক্ষে নাই। সানজিদা বেগম খামারি, ওনার খামার আমরা পরিদর্শন করছি।